তোমরা হয়তো বা জানো সাভারের কম প্রাইসে বেস্ট রেস্টুরেন্টগুলোর ভিডিও করছি কয়েকদিন ধরে। তো যারা পার্ট 1 দেখো নাই দেখে আসতে পারো। আজকে হচ্ছে পার্ট 2, যেখানে হচ্ছে আমি চলে আসছি সাভার চৌরঙ্গি মার্কেটের হলি ইন রেস্টুরেন্টে। তো এখানে খুব ভালো বিরিয়ানি পাওয়া যায় তো 100 থেকে 120 টাকার মধ্যে, কিন্তু এখন নাকি এটা পাওয়া যায় না। এটা শুনে মানে মোটামুটি মানে আপসেট হয়ে গেছি। সো এখান থেকে সেট মেনু অর্ডার করছি। এখানে অনেক ধরনের খাবার ছিল, যেহেতু আমি কম প্রাইসের মধ্যে ভিডিও করতেছি, সো সবচেয়ে কম প্রাইসে যেই সেট মেনুটা ছিল সেটা নিছি। এটার দাম হচ্ছে 210 টাকা, যেখানে হচ্ছে ফ্রাইড রাইস, দুটো চিকেন ফ্রাই, ভেজিটেবল আর সালাদ থাকবে। এখন অনেকেই বলবা যে হচ্ছে 210 টাকায় হচ্ছে কেমনে কম প্রাইস হলো। আসলে এটা কম প্রাইস হয় নাই, কারণ আমি যেটা ভেবে আসছিলাম যে 100 টাকার বিরিয়ানিটা দেখাবো, যেহেতু তারা ওই 100 টাকার বিরিয়ানি অফ করে ফেলছে, তাই এই রেস্টুরেন্টটাকে আসলে কম প্রাইসের ওই রেস্টুরেন্টের তালিকায় হচ্ছে দিতে পারতেছি না। যদিও এটার খাবার টেস্ট যদি বলি, খাবারের টেস্ট ভালো, চাইলে এটা ট্রাই করতে পারো। কিন্তু হচ্ছে ওই যে বিরিয়ানি যেটা আমি গত বছর খেয়ে গেছিলাম, গত বছর অনেকবার আসছিলাম, মাঝখানে অনেক দিন ধরে আসা হয়নি, ওই বিরিয়ানির টেস্টটা অনেক ভালো ছিল, কিন্তু এটা কম প্রাইসের রেস্টুরেন্টের থেকে বাতিল করে দিলাম। এরপর আসছি হচ্ছে হেমায়েতপুরে। হেমায়েতপুরে হচ্ছে একদম ওভারব্রিজের কাছেই দেখবা যে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, সেইখানে ফালুদা হচ্ছে 120 টাকা করে পাওয়া যায়। এটা আমার কাছে মোটামুটি কম প্রাইস লাগছে। এরপর আমি চলে গেছি হচ্ছে উলাইলে। উলাইলে হচ্ছে কয়েকটা দোকান আছে, যেমন হাজি কাচ্চি ঘর। এখান থেকে আমি প্রচুর খাই, যদিও এটা রেস্টুরেন্ট না, একটা হোটেল টাইপের, খুবই ছোট কয়েকটা জাস্ট মানে বসার মতো জায়গা আছে, সিট আছে। সো এখানে খুব কম প্রাইসে হচ্ছে খাবার পাওয়া যায়। কাচ্চি পাওয়া যায় মাত্র 150 টাকায়, বুঝছো? কাচ্চি কিন্তু সব জায়গায় হচ্ছে 200 প্লাস, 300 প্লাস, 400 প্লাস এরকম দাম হয়, কিন্তু এখানে হচ্ছে 150 টাকায় গরুর কাচ্চি পাওয়া যায়। টেস্ট যদি বলি, এখানে মাঝে মাঝে টেস্ট খুবই ভালো হয়, আর মাঝে মাঝে টেস্ট মোটামুটি কিংবা খারাপ হয়। সো এটা হচ্ছে লাকের উপর ডিপেন্ড করে। কোনো কোনো আসলে রান্নাটা আসলে কোনো কোনো দিন ভালো হয়, কোনো কোনো দিন খারাপ হয়। যেমন আজকে হচ্ছে লবণটা একটু বেশি মনে হয়েছে, কিন্তু এখানের টেস্ট সচরাচর অনেক ভালো হয়। তো এখানে অনেক টাইপের কিছু পাওয়া যায়, শাহি মোরগ পোলাও পাওয়া যায়, তারপরে হচ্ছে মানে এমনি হচ্ছে চাপ পাওয়া যায়। তো এখানে হচ্ছে শাহি মোরগ পোলাও নিছি, যেখানে হচ্ছে যেটা দাম হচ্ছে 160 টাকা, যেখানে একটা চিকেন থাকবে, একটা ডিম থাকবে। তোমরা যদি বলো যে হচ্ছে লেগ পিস নিবা কিংবা অন্য পিস নিবা, তারা হচ্ছে সেই অনুযায়ী দিবে। আর বলার সাথে সাথে দিয়ে দেয়, খুব বেশি ওয়েট করা লাগে না, 2-1 মিনিট ওয়েট করা লাগে। আর টেস্ট যদি বলি, টেস্ট খুবই ভালো। সো এটা ট্রাই করতে পারো। আর নেক্সট হচ্ছে সাভারের আরও কয়েকটা রেস্টুরেন্টে হচ্ছে আমি ভিডিও করছি, যেগুলো খুব কম প্রাইসের মধ্যে। সেটা হচ্ছে এই ভিডিওটা অ্যাড করতেছে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে পার্ট 3-তে পাবা। আর তোমরা আমাকে জানাতে পারো সাভারের মধ্যে আর কোন কোন রেস্টুরেন্ট আছে যেগুলোতে হচ্ছে খুব কম প্রাইস অনেক ভালো কোয়ালিটির খাবার পাওয়া যায়। এরপর আমি ভাবতেছি যে স্ট্রিট ফুডে কয়েকটা ভিডিও করবো, যেখানে হচ্ছে সাভারের বেস্ট বেস্ট স্ট্রিট ফুডগুলো দেখাবো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে।